আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। রমজান মাস শুরু হয়ে আবার শেষও হয়ে গেল, তো রহমতের মাস খুব তাড়াতাড়ি চলে যায়। এখানে আমি কিছু সবজি গুছিয়ে নিচ্ছি। কালকে যেহেতু ঈদ, তো আজকে শেষ মুহূর্তের প্রস্তুতিটা একটু জড়সড়ভাবেই নিয়ে নিচ্ছি। ঈদের কেনাকাটা, ঈদের বাজার, শেষ মুহূর্তে চোখ বুলিয়ে নেওয়া যে কি কি কেনা হয়েছে আর কি কি কেনা হয় নাই সেগুলো লিস্ট করে বারবারের দোকানে যাওয়া, বাজার করা, এগুলোই কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি চলে। আর আমাদের গৃহিণীদের ঘরের মধ্যে কোনটা আছে বা কোনটা শেষ হয়ে গেছে, এছাড়া ঈদের দিন কি কি রান্না করব সেগুলোর লিস্ট এবং সেগুলো সব কিছু জোগাড় করে রাখাটাই কিন্তু গৃহিণীদের কাজ। তো আমিও ঠিক তাই করতেছি। এখানে সবজি বাজার করে নিয়ে আসছে এবং শেষ মুহূর্তে কি কি প্রয়োজন সেগুলো লিস্ট করে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসছে। এখন সবজিগুলোকে ভালোভাবে আমি গুছিয়ে তারপর ফ্রিজে রেখে দেব। আর যেগুলো কালকে ঈদের দিন রান্না করব সেগুলো ভালোভাবে প্রস্তুত করে নিব, মানে সব কিছু একদম রেডি করে রেখে দেব। ঈদের দিন সকালবেলা উঠেই সব রান্নাবান্নাগুলো সেরে নেব। যেহেতু বাচ্চা আছে, মানে দুইটাই ছোট, ওদেরকে রেডি করে দেওয়া, গোসল করানো, তারপর আবার নামাজে যাওয়ার আগে সেমাই রান্না করতে হয়, মিষ্টি মুখ করিয়ে তারপর তো নামাজ আদায় করতে যায়, তো সেগুলো আবার রেডি করা, মানে সব মিলে পুরো একদম হযবরল অবস্থা হয়ে যায় আমার। তাই ঈদের আগের দিনই আমি কিন্তু একটু একটু করে সব প্রস্তুতিগুলো নিয়ে থাকি। এই কাজগুলো যদি ঈদের আগে করা যায় তাহলে দেখা যাচ্ছে ঈদের দিন সকালটা আমার ততটা বেশি কিন্তু প্যারা লাগে না। দেখা যাচ্ছে ওদেরকে গোসল করিয়ে নামাজ আদায় করতে পাঠিয়ে তারপর কিন্তু আবার ঘর দোর সব কিছু পরিপাটি করে রাখতে হয়। ঈদের আগের দিন যতই আমি ঘর গুছিয়ে রাখি না কেন বাচ্চারা কিন্তু আবার এলোমেলো করে ফেলে। তাই আমার ছেলে আর হাজব্যান্ড যখন নামাজ পড়তে চলে যায় তখনই কিন্তু আমি ঘরটাকে ভালোভাবে একদম পরিষ্কার করে রাখি। আবার মেয়েকেও গোসল করিয়ে দিতে হয়, নতুন জামা কাপড় পরিয়ে রেডি করে দিতে হয়। এর মধ্যে কিন্তু রান্নাবান্নার কাজও চলে। তো তাই সব কিছু আগেভাগে গুছিয়ে নিই যাতে করে রান্নাবান্না করতে বেশি সময় না লাগে।
যতই বলি না কেন ঈদের আগে কাজ গুছিয়ে রাখবো, ঈদের দিন কোনো কাজ করব না, সেটা কিন্তু আমাদের গৃহিণীদের হয়ে ওঠে না। দেখা যাচ্ছে বাচ্চাদেরকে রেডি করে খাবার খাইয়ে দেওয়া, মেহমান আসলে তাদেরকে আপ্যায়ন করা, এইগুলো নিয়েই কিন্তু সারাটা দিন আমাদের কেটে যায়। ঈদের দিন তেমন কোনো জায়গায় বের হওয়া হয় না। এখানে আমি কাজ করতেছিলাম, সাথে সাথে দেখলাম আমার ছেলের রুমে এসে যে ও ওর বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। তো কালকে যে ঈদ, ঈদের একটা আনন্দ ওদের মধ্যে আনার জন্য আমি কিন্তু বলতেছি, বাবা পুরো ঘরটাকে পরিষ্কার করে রাখবা, ঈদের দিন যেন সব কিছু ঝকঝকা চকচকা থাকে। তো বলতেছে আম্মু আজকে আমি ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে দিই। তো আমি বললাম ঠিক আছে, যতটুকুই পারে তাও বলছি ঠিক আছে। ঈদের আগের দিন সবাই মিলেমিশে কাজ করার মজাই কিন্তু অন্যরকম থাকে। আমরাও কিন্তু ছোটোবেলায় সব ভাই বোনেরা মিলে এরকমই করতাম। ঈদের আনন্দ মানে চাঁদ রাতের আনন্দটাই থাকতো অন্যরকম। হাতে মেহেদি পরা, ঘর দোর পরিষ্কার করা, এগুলো নিয়ে কিন্তু ব্যস্ত থাকতাম। ঈদের জামাগুলো বারবার খুলে খুলে দেখা। এখন ছেলেমেয়েরা আনন্দ করে আর ওদের আনন্দ দেখে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। যাই হোক, এখানে আমি ফ্রিজটা ভালোভাবে মুছে নিতেছি। আমি কিন্তু রমজান মাসেই পুরো ফ্রিজটা ডিপ ক্লিনিং করছি। তারপরও আমার ছেলেমেয়েরা যেহেতু ছোটো, ওরা বারবারই ফ্রিজ খুলে দেখা যাচ্ছে নোংরা হাত দিয়েও বারবার ফ্রিজটা ধরে, তাই কিন্তু একটু ময়লা হয়ে গেছিলো। তো আমি এখানে ভালোভাবে একটু উপর থেকে মুছে দিতেছি, তারপর ভিতরেও একটু ময়লা হয়ে গেছিলো সেগুলোও পরিষ্কার করে দিতেছি। মাসে একবার তো ডিপ ক্লিনিং করা হয়, এছাড়া সপ্তাহে দুই তিনবার কিন্তু আমার এভাবে কাপড় দিয়ে মুছে দেওয়া হয়, যাতে করে অতিরিক্ত ময়লা না হয়ে যায়। তো এখানে আমি ফ্রিজটাকে ভালোভাবে মুছে দিলাম। আজকে আমাদের ঘরের প্রত্যেকটা সদস্যই কিন্তু কাজে খুবই ব্যস্ত। কালকে যেহেতু ঈদ, শেষ মুহূর্তে কিন্তু ঘর বাড়ি চকচকা করা, নিজের পরিপাটি হওয়া সব কিছুই কিন্তু করে না হইতেছে। এখানে আমার হাজব্যান্ডও আমাকে কাজে হেল্প করতেছে, পুরো বাড়িটা মানে উঠানটা একদম ডিপ ক্লিনিং করে দিতেছে। আর এর মধ্যে কিন্তু আমি ঘর ধর ঝাড়ু দিয়ে মুছে নিছি। তো সব কিছু এখন গোছানো শেষ, তারপর চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে অনেক বেশি কাজকর্ম আছে, সেগুলো করতে হবে।
সব কাজ শেষ করে তারপর চলে আসলাম রান্নাঘরে। কালকে সকালবেলা মানে ঈদের দিন সকালবেলা তো আমরা খিচুড়ি খাই, তো খিচুড়ি রান্নার জন্য সব কিছু কিন্তু আমি একদম রেডি করে রাখবো যাতে করে রান্না করতে বেশি সময় না লাগে। আর আমি এখানে ভুনা খিচুড়ি রান্না করি, তো ভুনা খিচুড়ির জন্য মুগ ডালটা ভালোভাবে টেলে নিতেছি। আমি যতটুকু চাল দিই ঠিক ততটুকু পরিমাণে মুগ ডাল অ্যাড করে তারপর ভুনা খিচুড়িটা রান্না করে নিই। তো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর খিচুড়ির সাথে খাবারের জন্য গরুর গোস্ত রান্না করব। তো এখানে আদা রসুন বাটা রেডি করে নিছি, মুগ ডাল টেলে নিছি, তারপর এখানে গরম মশলা আর জিরার গুঁড়া করে নিছি। তো এগুলো করতে করতে অনেক বেশি সময় লেগে যায়। তো শেষ মুহূর্তে এগুলো যদি করা না থাকে তাহলে কিন্তু রান্না করতে অনেক বেশি সময় লাগে। আর এখানে গরুর গোস্তটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, তো সেগুলো ভালোভাবে একদম কুটে পরিষ্কার করে নিছি। কালকে মিষ্টি আইটেম দুই পদের সেমাই তো থাকবেই, সাথে থাকবে হালিম। তো হালিমের জন্য কিন্তু এখানে মাংসগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবার জীবনেই ঈদের দিনটা সুখময় কাটুক এই প্রত্যাশায় আজকের ব্লগটা আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।